পৃথিবীতে আমল করে আমরা জান্নাতে সবাই যাইতে চাই কিন্তু কিছু কাজ আছে যে কাজগুলো মানুষ নামাজ পড়বে রোজা করবে হজ করবে জাকাত দেবে কিন্তু এই কাজগুলোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জাহান্নামটাকে একেবারে আবশ্যক করে ফেলবে মানে নামাজ রোজা করেও নামাজ রোজা করেও মানুষ যে জাহান্নামে যাবে নামাজ রোজা করেও যে কোটি কোটি মানুষ জাহান্নামে যাবে এই কথাটি রাসুল আকরাম সাল্লাহ আলাইহি আসাল্লাম কিন্তু হাদিসের মধ্যে বলে দিয়ে গেছেন রাসুল আকরাম সাল্লাহ আলাইহি আসাল্লাম বলছেন কি খেয়াল করেন আর তাদের রু না মুফলিস সাহেদেরকে জিজ্ঞেস করছেন এই সাহাবিরা তোমরা কি জানো পৃথিবীর বুকে সবচেয়ে দরিদ্রকে আপনাদেরকে জিজ্ঞেস করা হলে যদি বলা হয় যে পৃথিবীর সবচেয়ে দরিদ্রকে আপনারা কিন্তু এক কথায় জবাব দিয়ে দেবেন যা টাকা নাই মাফি ফুলুস যার ফুলুস নাই ও হচ্ছে পৃথিবীর বুকে সবচেয়ে গরিব সবচেয়ে গরীব আল্লাহ সুব্জি জিজ্ঞেস করলেন সবচেয়ে দরিদ্র কি তোমরা কি জানো সাহাবীরা জবাব দিল কল আল মুফ্লিসু ফিনা ইয়া রাসূলুল্লাহ মাল্লাDirham আলাইহি মাতা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল মুফ্লিসু মিন উম্মতি মাইয়্যাতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিহি ওয়া সিয়ামিহি ওয়া যাকাতিহি ওয়া ইয়াতি ক্বাদ ওয়া ক্বাযাফা হাذا ওয়া আকাল মানা হাذا ওয়া সাফাকা দামা হাذا ওয়া দারাবা হাজামিন হাসানাতি ওয়া হাদান মিন হাসানাতি দাসল আকরাম সাল্লাম বললেন আমার উন্মতির মধ্যে মধ্যে প্রকৃত দরিদ্র সই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামতের দিন নামাজ রোজা জাকাত এ সমস্ত আমল নিয়ে আসবে এর পাশাপাশি কাউকে গালি দিয়েছে তার উপরে অপবাদ দিয়েছে কারো সম্পদ হরণ করেছে কাউকে হত্যা করেছে কাউকে প্রহার করেছে তার কাছ থেকে তার স্বভাবের বিনিময়ে প্রতিশোধ গ্রহণ করা হবে পাওনা বা হক আদায়ের পূর্বে তার স্বহাব শেষ হয়ে গেলে ওই ব্যক্তির গুণা তার উপর চাপিয়ে দেওয়া হবে এবং অবশেষে তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে সুনানে তিন মিনিজির দুই নম্বর হাদিস জোরে সোরে একবার বলেন না পরে বললাম কেন কারণ আছে হাদিসটা খুব দীর্ঘ হাদিস এবার আসেন ব্যাখ্যায় আপনি নামাজ পড়লেন আপনি রোজা করলেন আপনি হজ করলেন আপনি জাকাত দিলেন আবার মসজিদ থেকে বাইর হয়ে একজনের বাপ্পা তুলে গালি দিলেন কি দিয়েছেন গালি দিয়েছেন আরেকজনের হক মেরে দিয়েছেন আল্লাহর হাবিব সাল্লুআসলাম কি বলছেন গালি দিয়েছে অপবাদ দিয়েছে সম্পদ হরণ করেছে কাউকে হত্যা করেছে কাউকে ঘুষি মারছে প্রহার করেছে অন্যায়ভাবে কাউকে যদি হত্যা করে কেউ কিয়ামতের ময়দানে এই ব্যক্তির আমল থেকে আল্লাহ রব্বুল আলমিন ওই হত্যাকারীকে তার আমল বুঝিয়ে দিবেন আপনি একদিন গালি দিয়েছেন এই গামি গালির বদলা হিসেবে আল্লাহ সুবাহানবুয়া তালা তার আমল নামাই আল্লাহ সুহানবুয়া তালা আপনার আমল থেকে কেটে কেটে এই গালির বদলা দিয়ে দিবেন। আপনি কারো সম্পদ নষ্ট করেছেন আপনার আমল থেকে কেটে কেটে তার সম্পদটা তাকে বুঝিয়ে দেওয়া হবে আপনি কারো ব্যাপার অপবাদ দিয়েছেন আপনার সব কেটে তার আমল নামায় বুঝিয়ে দেওয়া হবে আপনি এবার আল্লাহরে বলবেন আল্লাহ ষাট বছর নামাজ পড়লাম আজকে তো আমল দেখতেছি পাঁচশো গ্রামও নাই। আল্লাহ তখন বলবে জালেম নামাজ তো আমার হাবিব যে যে বলে গেছিল। পৃথিবীর বুকে আগে এর চাইতে বড় দরিদ্র আর কেউ নাই আজকে হচ্ছে তুই কাঙ্গাল তুই ফকির তুই সেই মিসকিন যে নামাজ পড়ে রোজা করেও আরেকজন হক মেরেছিস আরেকজনকে ঠগাইছিস আজকে আমি আল্লাহ তালা ওই সমস্ত পাওনাদারদের পাওনা মিটাইয়া দিয়েছি এই জন্য তোর আমলের পাল্লা এই অবস্থা জোরে সোরে বলেন নামাজ

যাতে করে একটু ভালো থাকতে পারে তিরিশ বছর পরে ব্যাংকে যেয়ে দেখলেন আপনার অ্যাকাউন্ট খালি সরকার সব টাকা নিয়ে চলে গেছে মাথায় আকাশ ভাঙে পড়বে না ঠাডা ভেঙে পড়বো কথা বলেন না কেন এই তিরিশটা বছর টাকা জমাইলাম একটা টাকা আমার অ্যাকাউন্টে নাই তিরিশ বছর নামাজ পড়ে এই পাপগুলো কইরা কবরে গেলেন কুচবি ফায়দা নেই হোক একেবারে ডিরেক্ট জাহান নামে যেতে হবে সুতরাং যে ব্যক্তি নামাজ পড়ে অন্যায়ভাবে সে মানুষকে হত্যা করতে পারে না যে নামাজ পড়ে আরেকজনের হক নষ্ট করতে পারে না যে ব্যক্তি নামাজ পড়ে সে ব্যক্তি আরেকজনকে ঠগাতে পারে না আরেকজনের ব্যাপারে মিথ্যা অপবাদ দিতে পারে